না, সত্যি কথা বলতে কি অনেকে খুব সুন্দর করে বলেছেন, বিশেষ করে আমাদের জুয়েল সাহেব, আমাদের পলিটিক্যাল সায়েন্সের আমাদের ওই নূর আহমেদ ব্যাপারী এবং আমাদের সফু থেকে শুরু করে সবাই খুব সুন্দর বলেছেন। এবং আপনারাও জানেন আজকে যার স্মরণে আমাদের এই আলোচনা সভা এবং দোয়া মাহফিল আমরা করতে যাচ্ছি, তিনি কে ছিলেন, তার কি মহিমা, যে মহিমা আমরা কথায় বলে শেষ করতে পারি না। তাকে যদি আমরা যখনই তার কথা মনে করি, তার বিভিন্ন কাহিনী, বিভিন্ন ত্যাগ, তার সারা জীবনের সংগ্রাম, তার রাজনৈতিক জীবন, সব কিছুই আমাদের মাঝে অনুভূত হতে থাকে, অনুভব করতে থাকে। তার কারণ তিনি দেখিয়ে দিয়ে গেছেন একটা রাষ্ট্র, ছোট্ট স্বাধীন রাষ্ট্র, যে রাষ্ট্রটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণায় স্বাধীন হয়েছিল, মুক্তিযুদ্ধে সবাই ঝাঁপিয়ে পড়েছিল, সেই রাষ্ট্রটাকে নিয়ে কত রকম চক্রান্ত চলেছে। সেই রাষ্ট্র স্বাধীনতা, সার্বভৌমত্ব, আধিপত্যবাদ বিভিন্নভাবে সারা সেখানে আন্তর্জাতিক চক্রান্ত, দেশীয় চক্রান্ত সব সময় সে রাষ্ট্রকে ঘিরে চলছিল। সেখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি রাজনৈতিক জীবনে একজন গৃহবধূ থেকে এসেছিলেন। তিনি দেখিয়ে দিয়ে গেছেন কি করে একজন রাজনীতিবিদ একটা দেশকে রক্ষা করতে পারে, তার স্বাধীনতা সার্বভৌমত্বের পতাকা হাতে তুলে ধরে রাখতে পারে। এবং শুধু তাই নয়, সে দেশের মানুষের গণতন্ত্রের জন্য তিনি লড়াই করেছেন, তিনি জেল খেটেছেন। এখানে একজন বলেছেন তিনি কিন্তু খুব সুন্দর জীবনযাপন করতে পারতেন, কিন্তু তার জীবনে কোনো সুখ ছিল না, স্বাচ্ছন্দ্য ছিল না, কারণ তিনি অল্প বয়সেই তার স্বামীকে হারিয়েছেন। সে হারাবার পরে দুটি সন্তানকে নিয়ে তিনি এই যে কঠিন একটা পথে তিনি যে পা দিয়েছেন, সে পায়ে ছিল শুধুমাত্র সেখানে পাথর নুড়ি, যার উপর দিয়ে তাকে হাঁটতে হয়েছে। সেই হাঁটা কিন্তু আর শেষ হয়নি, শেষ হয়নি কারণ বারে বারে ফ্যাসিস্ট সরকাররা এদেশে এসে গণতন্ত্রকে নষ্ট করার জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করার জন্য চেষ্টা করেছে। তাই আজকে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্বন্ধে আর কি বলবো, তিনি বিশ্বের এক ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি তার 43 বছর রাজনৈতিক জীবনে তিনি বলেছেন, আমার এই জনগণ, যে জনগণের জন্য তিনি জীবন দিয়েছেন, তিনি যে কথা বলেছিলেন 1/11-র সময়, এদেশ ছেড়ে আমি যাব না, কারণ এদেশের মানুষ আমার সন্তান, এদেশ মরলে আমি এদেশেই মরব। এবং সত্যিকার অর্থে তিনি কষ্ট করে ধুকে ধুকে তিলে তিলে মারা গিয়েছেন এবং সেটা এই দেশের মাটিতেই মারা গিয়েছেন।
তিনি তার জনগণকে এত ভালোবাসতেন। তার সঙ্গে আমি দীর্ঘদিন কাজ করেছি। তিনি একদিকে যেমন ছিলেন আমার রাজনৈতিক গুরু, অন্যদিকে তিনি আমার একজন সহকর্মীর মতো তিনি ব্যবহার করতেন। আমরা তার কর্মী ছিলাম, কিন্তু তার যে ব্যবহার, এখানে একদিন যে মানুষকে ভালোবাসা, মানুষকে কাছে টেনে নেওয়া, তার একটা বিরাট গুণ ছিল। একদিকে যেমন ছিল দূরদর্শিতা, যেমন ছিল তার দৃঢ়তা, যেমন ছিল সাহস, যেমন ছিল সিদ্ধান্ত না গ্রহণ করার খুব তাড়াতাড়ি একটা গুণ, তেমনি ছিল তার কর্মীদের প্রতি ভালোবাসা, যাদেরকে তিনি কাছে টেনে কথা বলতেন। কাজে একদিকে তার একটা শক্তি নিয়ে যেখানেই যেতেন আমার খালি মনে হতো তিনি যেন একটা আলোর ফোকাস নিয়ে তিনি চলছেন, কারণ তিনি যখনই যেখানে এসেছেন সেই আলোকে তিনি বিচ্ছুরিত করেছেন এবং সেই আলো দিয়ে বাংলাদেশ আমরা গর্বিত, সেই গর্ব নিয়ে আমরা এখনো চলেছি। আজকে আমাদের যে নির্বাচনটা এসছে, এই নির্বাচনটা কার জন্য এসছে? সেই নির্বাচনটা এসেছে, এটার ফসল কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া। হ্যাঁ, এটা সত্যি কথা, তিনি চলে যাওয়ার পরে যখন কারাগারে গেলেন, তারপরে আমাদের জীবনে কিছুটা হতাশা নেমে এসেছিল, বিশেষ করে BNP. কিন্তু সেই সময় তার যে যোগ্য উত্তরাধিকার, যে তারেক রহমানকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, যিনি বিদেশে ছিলেন, তিনি নেতৃত্ব দিয়ে BNP কে পুনর্গঠিত করেন। কাজে তার নেতৃত্ব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ, শক্তি, প্রেরণা, এসব কিছু কাজ করেছে BNP নেতাকর্মীর বিরুদ্ধে। শুধু BNP নেতাকর্মী নয়, পুরা রাজনৈতিক দল, পুরা যত যত রকম দল আছে এবং পুরা জনগণ আজকে তাদের বিরাট আস্থা। সেই আস্থাটা কাদের প্রতি? ধানের শীষ। এবং ধানের শীষ আজকে বাংলাদেশের একটা বৃহত্তম শক্তি, যে শক্তি, যে দল আজকে সারা বাংলাদেশকে আগামী দিনে পরিচালিত করবে। আমরা জানি আমাদের নির্বাচনে অবশ্যই আমাদের জয় হবে। আমরা অনেক বাধা বিপত্তি ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমরা এগিয়ে গেছি এবং এই এগিয়ে আমরা কিন্তু থেমে থাকি, হয়তো থমকে গিয়েছি কোনো কোনো সময়, কিন্তু আমরা কেউ কখনো পিছু পা হই নাই, কখনো সময় আমরা থেমে যাই নাই। সেই থেমে যাওয়া আমাদের নেই। আজকে নানা রকম কথা হচ্ছে, আজকে বিভিন্ন রকম আমাদের প্রতিদ্বন্দ্বী আসছে। আজকে যদি আমরা বেগম জিয়ার কথা বলি, তার উন্নয়নের কথা বলি, এখানে অনেক লম্বা সময়, কারণ ওনার কথা বলে ওনার জীবনী, এখানে একজন বলছিল যে আর্কাইভে সুন্দর করে যে ডিজিটাল আর্কাইভ করার জন্য, সেটা অবশ্যই আমি মনে করি এটা অবশ্যই দরকার, কারণ এইরকম দেশনেত্রী যুগে যুগে খুব কম জন্মগ্রহণ করে। সেই আমাদের বাংলাদেশের ছোট্ট একটা দেশ, যে দেশটা নিজেরাই স্বাধীন করে যুদ্ধ করে, যে দেশের মানুষের মনে অনেক আশা, যে দেশের মানুষের মনে সাহস, যে দেশের মানুষ নিজেরাই উৎপাদন করে নিজের দেশকে তুলে ধরে, সেই দেশের যে দেশের মেধা আছে, মনন আছে। হ্যাঁ, এটা সত্যি কথা, ফ্যাসিস্ট সরকার সেই মেধা মননকে একদম ধ্বংস করে দিয়েছে। আমাদের যে মূল্যবোধ ছিল, আমাদের যে জাতীয় ঐতিহ্য ছিল, আমাদের যে সব কিছু ধ্বংস হয়ে আজকে আমরা নৈতিক চরিত্র হারিয়ে ফেলেছি। কিন্তু আমরা আশা করি আমাদের মানুষ, আমরা আমাদের আগামী দিনের যে আমাদের নেতা, যে তারেক রহমান, যিনি আগামী দিনের রাষ্ট্রনায়ক, যিনি প্রধানমন্ত্রী হবেন, তারই আগে তিনি যে চ্যালেঞ্জ নিয়েছেন, সেই চ্যালেঞ্জগুলো অবশ্যই আমরা তার সঙ্গে যদি সহযোগিতা করি, সেই চ্যালেঞ্জগুলো অবশ্যই আমরা পরিপূর্ণ করতে পারবো। তাই আমি আজকে বক্তব্য দেব না এখানে।
আসন্ন নির্বাচন শীর্ষক আলোচনা সভা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, এনআরএফ এর সম্মানিত আহ্বায়ক, আমার দেশ পত্রিকার নির্বাহী সম্পাদক সৈয়দ আব্দুল আহমেদ, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন BNP র স্থায়ী কমিটির অন্যতম সদস্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত সহযোগী যিনি ছিলেন, আমাদের সকলের প্রিয় নেতা বেগম সেলিমা রহমান, উপস্থিত আছেন BNP চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা যিনি ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক অধ্যাপক তাজমেরি এস এ ইসলাম, উপস্থিত আছেন প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী প্রফেসর ডক্টর নুরুল আমিন ব্যাপারী, জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, ঢাকা কলেজের সাবেক ভিপি, সাবেক ছাত্রনেতা মীর শরফত আলী সপু, উপস্থিত বিএফইউজের মহাসচিব, বিশিষ্ট সাংবাদিক নেতা জনাব কাদের গনি চৌধুরী, নির্বাহী কমিটির সদস্য আয়েশা সিদ্দিকা মানিক, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি, আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক এনআরএফ এর সদস্য সচিব ফরিদুদ্দিন আহমেদ, উপস্থিত আছেন এনআরএফ এর আরেকজন সদস্য মেজবাউল ইসলাম মেজবা ভাই, উপস্থিত প্রিয় সহযোদ্ধা ছোট ভাই স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, বন্ধু অমিতাভ সোহেল সহ ছোট ভাই মাহমুদ সহ উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। অপরাজেয় খালেদা জিয়া, এই এক লাইনের একটা শব্দের মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্পর্কে সবকিছু বলে দেওয়া হয়েছে। একজন গৃহবধূ, একজন সাধারণ গৃহবধূ থেকে একজন রাষ্ট্রনায়ক হয়ে ওঠার যে গল্প, যে ত্যাগ, যে সংগ্রাম, সেটি আমি মনে করি শুধু বাংলাদেশে নয়, বিশ্বের ইতিহাসেই বিরল দৃষ্টান্ত হিসাবে ইতিহাসের পাতায় স্থান করে নিয়েছে। আমাদের আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান 1981 সনে যখন দেশি বিদেশি ষড়যন্ত্রে ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়, শহীদ করা হয়, যখন রাষ্ট্র এবং দল গভীর সংকটে ছিল, সেই সময় রাষ্ট্রের প্রয়োজনে, দলের প্রয়োজনে, দেশের জনগণের প্রয়োজনে উনি কিন্তু চুপ করে বসে থাকতে পারেননি।
সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট সুজ্ঞ সম্মানিত আলোচকবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার উপর যে বক্তব্য দেওয়ার দায়িত্ব দিয়েছে এটি অত্যন্ত দুরূহ ব্যাপার। এজন্য অনেক সময় লাগে এই সমস্ত আলোচনা করতে এবং কিছু গোপন তথ্যের উপর ভিত্তি করে আমরা অনেক সময় আলোচনা করে থাকি, সেটা অনেক সময় প্রকাশ করাও কঠিন হয়ে দাঁড়ায়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমি প্রথম যে যার সম্পর্কে আজকে আলোচনা করতে চাচ্ছি তিনি হচ্ছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বেগম খালেদা জিয়া সম্পর্কে আলোচনা করতে হলে ব্যাপক সময়ের প্রয়োজন, বিশ্লেষণমূলক আলোচনা প্রয়োজন এবং বাস্তবধর্মী আলোচনা প্রয়োজন। কারণ বেগম খালেদা জিয়া একটি রাজনৈতিক ইনস্টিটিউশন। এই প্রতিষ্ঠানটি যেভাবে গড়ে উঠেছে তার একটি দীর্ঘ ইতিহাস আছে, যে ইতিহাসকে কেন্দ্র করে আমরা আজকে যারা এখানে বসে আছি অথবা দাঁড়িয়ে বক্তব্য রাখছি, সবাই তার নিকটে আমরা ঋণী। এমনকি 12 তারিখে যে নির্বাচনটি আপনারা দেখতেছেন আসছে, এটি কিন্তু তার বিশেষ কন্ট্রিবিউশন ছিল। শেষ মুহূর্তে এটা দিয়ে শুরু করি। এই 12 তারিখে নির্বাচন যেটি, এই নির্বাচন হবে কি হবে না, কখন হবে, তা নিয়ে কিন্তু জাতি দ্বিধা।